পানি মারেন, পানি মারলে সব
ভেজাল সার বিক্রয় ও মজুত করার অপরাধে চুয়াডাঙ্গায় একটি প্রতিষ্ঠানকে ১ লক্ষ টাকা জরিমানা করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। বুধবার দুপুরে সদর উপজেলার বেগমপুর ইউনিয়নের আকন্দবাড়িয়া এলাকায় সার, বীজ ও কীটনাশক দোকান তদারকির সময় এই অভিযান পরিচালনা করা হয়।
এবং আমরা এখানে লোকাল কৃষকের ভাষ্যমতে একটা সার পায়, ওনারা ফেরত দিতে আসছে, এটা হলো ভেজাল।
এ সময় বাজারে উপস্থিত অন্যান্য প্রতিষ্ঠানকে সারের মূল্য তালিকা হালনাগাদ করা, নির্ধারিত মূল্যে ক্রয় বিক্রয় করা, ক্রয় বিক্রয়ের রসিদ সংরক্ষণ করা এবং মেয়াদোত্তীর্ণ বা মানহীন ওষুধ, বীজ ও সার বিক্রি না করার জন্য নির্দেশনা দেয়া হয়। অধিদপ্তরের চুয়াডাঙ্গা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ মামুনুল হাসান জানান, ভেজাল সার বিক্রি ও মজুত করার দায়ে কামরুল হাসানের মালিকানাধীন মেসার্স কামরুল ট্রেডার্সকে ১ লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। উল্লেখ্য, এক মাস আগে ওই প্রতিষ্ঠানের গুদাম থেকে ৮ বস্তা বাংলা টিএসপি সার সন্দেহভাজন হিসেবে জব্দ করে সদর উপজেলা কৃষি অফিস এবং এটি পরীক্ষা করা হয়। পরীক্ষায় এগুলো ভেজাল সার বলে প্রমাণিত হয়। অভিযানে উপস্থিত ছিলেন সদর উপজেলা কৃষি কর্মকর্তা Asif Iqbal, Consumers Association of Bangladesh ক্যাবের প্রতিনিধি রফিকুল ইসলাম ও চুয়াডাঙ্গা জেলা পুলিশের একটি দল।